প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি বন্ধুরা মহাওষুধ নিয়ে আলোচনা করব। তো ভাইরা, এই মহাওষুধটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা সাথে সাথে কার্যকারিতা পেয়ে যাবেন এবং সাথে সাথে উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো রোগী নেই, মানুষ নেই যারা এই গাছটি খাওয়ার পর সুস্থ হবে না। তো বন্ধুরা, এটি কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী ও বহু পরীক্ষিত গাছ। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক। এটি কিন্তু বৈজ্ঞানিক ধারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর বন্ধুরা মানুষদেরকে ব্যবহার করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনারা অবহেলা চোখে দেখবেন না। তো বন্ধুরা, এই গাছটি আপনারা যেখানেই পাবেন সেখান থেকে সংগ্রহ করে নেবেন। তার কারণ হচ্ছে এটি এমন একটি মহাওষুধ গাছ। এই মহাওষুধ দিয়ে বন্ধুরা বহু রোগী কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছে। সেজন্য বন্ধুরা, এই গাছটি, এই ঢেঁকি শাক কীভাবে ব্যবহার করবেন আমি আলোচনা করব। এই ঢেঁকি শাকটি ব্যবহার করার নিয়ম হচ্ছে বন্ধুরা, এই ঢেঁকি শাক আপনারা কি করবেন, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কচি কচি পাতা, আপনারা প্রতিদিন সকালবেলা শাক হিসাবে খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা প্রতিদিন বন্ধুরা এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কচি কচি পাতা আপনারা বাড়িতে নিয়ে তারপর একটি পাত্রে সেচে তারপর বন্ধুরা ডলে নিয়ে তারপর বন্ধুরা যে এই পাতার ই দিয়ে বন্ধুরা আপনারা ছোটো ছোটো করে বটিকা করে তৈরি করে নেবেন। সেই বটিকাগুলো বন্ধুরা আপনারা অনেক দিন পর্যন্ত রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর বন্ধুরা তারপর কী করবেন, সেই বটিকা একটি বয়ামে বন্ধুরা সংরক্ষণ করে নেবেন। তো বন্ধুরা পাতাগুলো দেখে নেন। তারপর বন্ধুরা আপনারা অনেকগুলো বটিকা তৈরি করবেন যাতে করে বন্ধুরা আপনারা একটানা দু মাস সেবন করতে পারেন। তো বন্ধুরা, এটি কিন্তু দু মাস সেবন করলেই আপনারা উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেবন করার আরেকটি নিয়ম রয়েছে, এই শুধু এই বটিকাগুলি সেবন করলে হবে না, বটিকার সাথে সাথে বন্ধুরা আপনাদেরকে কি করতে হবে, বটিকার সাথে সাথে বন্ধুরা আপনাদের মধু দিয়ে এই বটিকাগুলো খেতে হবে খালি পেটে। ধন্যবাদ আপনাদেরকে।